পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যেগুলো শুধু পাথর আর মাটি দিয়ে গড়া নয়, বরং ইতিহাস, রহস্য আর বিস্ময়ের প্রতিচ্ছবি। তেমনি এক শহর ম্যাচু পিচু। আন্দিজ পর্বতের চূড়ায় দাঁড়িয়ে থাকা এই শহরটি চোদ্দশো পঞ্চাশ সালে ইনকা সভ্যতা তৈরি করেছিল বলে মনে করা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত উঁচুতে এত নিখুঁত স্থাপত্য কীভাবে সম্ভব হয়েছিল? কোনো যন্ত্র ছাড়াই তারা হাজার হাজার টন পাথর কেটেছে, একটার সাথে আরেকটা এমনভাবে বসিয়েছে যেন আজও পাথরের মাঝ দিয়ে এক চুল ঢোকানো যায় না। বিজ্ঞানীরাও আজ হতবাক। কেউ বলেন এটা ছিল এক গোপন ধর্মীয় স্থান, কেউ বলেন ইনকাদের রাজপ্রাসাদ, আর কেউ তো বলেন এটা ছিল আকাশের সিঁড়ি। এমনকি ইউএফও আর প্রাচীন প্রযুক্তিরও প্রসঙ্গ উঠে আসে। উনিশশো এগারো সালে মার্কিন ইতিহাসবিদ হিরাম বিংহ্যাম প্রথম এই শহর আবিষ্কার করেন। তখন থেকেই শুরু হয় এক প্রশ্ন, ইনকাদের এই গোপন শহর হঠাৎ করেই কেন অদৃশ্য হয়ে গেল? কেউ কেউ বলেন স্প্যানিশ উপনিবেশের সময় ইনকারা নিজেরাই শহরটি ফেলে পালিয়ে গিয়েছিল। আবার কেউ বলেন এখানে এমন কিছু ছিল যা আজও আড়ালে রাখা হয়েছে। ম্যাচু পিচু আমাদের শেখায় মানুষ কত শক্তিশালী হতে পারে যখন সে প্রকৃতি, বিজ্ঞান আর বিশ্বাসকে একত্র করে। কিন্তু প্রশ্নটা রয়ে যায়, ম্যাচু পিচুর আসল রহস্য আমরা কখনই জানব কি? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন। এমন আরও রহস্যময় ভ্রমণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।